আমার মা কোথায়?
উত্তর আমেরিকায় মুক্তি পাচ্ছে জয়া আহসান অভিনীত Dear Maa. Tollywood এর নতুন ছবি Dear Maa এবার উত্তর আমেরিকায় মুক্তি পেতে চলেছে।
মাম্মাম।
মাম্মা মানায়।
আসল মা।
অনিরুদ্ধ রায়চৌধুরীর পরিচালনায় এই ছবিটি সেখানে বিপুল পরিসরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। জয়া আহসান, Chandan Roy Sanyal, শাশ্বত চট্টোপাধ্যায় এবং অনুভা ফতেপুরিয়া সহ আরও অনেকে অভিনীত এই ছবিটি আগামী আট আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। Dear Maa শুধু একটি গল্প নয়, এটি প্রতিটি পরিবার, মাতৃত্বের প্রতিটি অনুভূতি এবং প্রতিটি হৃদয়ের কথা বলে। ছবিটির গল্প আবর্তিত হয়েছে দত্তক, ভালোবাসা এবং পারিবারিক টানাপোড়েনকে কেন্দ্র করে। গল্পের কেন্দ্রে রয়েছেন একজন মা, যার কাহিনী দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। জয়া আহসান তার অত্যন্ত সংবেদনশীল অভিনয়ের মাধ্যমে মাতৃত্বের মূল নির্যাসকে ফুটিয়ে তুলেছেন। ছবিটির পরিবেশনার দায়িত্বে রয়েছে Bioskope Films. তাদের মতে, Tollywood এর ইতিহাসে এটিই কোনো বাংলা ছবির বৃহত্তম উত্তর আমেরিকান মুক্তি। তারা জানিয়েছেন, এর আগে কোনো বাংলা ছবি এত বড় আকারে আন্তর্জাতিক স্তরে মুক্তি পায়নি। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার ত্রিশটিরও বেশি শহরে একযোগে মুক্তি পাবে Dear Maa, যা প্রবাসী বাঙালিদের কাছে ঘরের কাছাকাছি থাকার এক সিনেমাটিক অভিজ্ঞতা নিয়ে আসবে।
ছিল বাড়িতে কোনো অশান্তি
জয়া আহসান বলেন, এই ছবিটা দর্শকের মনে অনেক দিন থেকে যাবে। এটা শুধু বিনোদন নয়, এটা একটা আবেগের গল্প।
আমি ঝিমলির মা, পিরিয়ড।
আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার মায়ের কাছে যেতে চাই।